Like done, thank you. Shubho Sandhya. শুভ সন্ধ্যা সবাইকে। এটা কোন জায়গা? এটা হচ্ছে নোয়াখালী, নোয়াখালী, নোয়াখালী চাটখিল। যারা লাইভে জয়েন হয়েছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন।
সন্ধ্যাবেলার নাস্তা হয়েছে আপনার? জি হয়েছে, আপনাদের হয়েছে? New perfume, royal gold, royal gold অরহিট। জান্নাতুল নাইম, আমাকে ফলো করেন প্লিজ সবাই। ঠিক আছে, ফলো করে দিব। চ্যানেলে গিয়ে কয়েকটা কমেন্ট করো, তাহলে ওখান থেকে ফলো করতে পারবো। এখন ফলো করা যাবে না। জি, এটা আমার হাতে, এটা আমার নিউ পারফিউম। এটা ওল্ড মাখাল্লাত সাহেল। আরও অনেকগুলো আছে। My new phone. তো এই ফোনটা কেমন হবে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো হবে কি না। আমার একটা দিয়ে দেন আফা। হ আইয়েন দিও মান্নারে আমার। আচ্ছা, নেক্সট উইক আসতেছি। মা গো মা, দিতে মাইতাম না, আর নাই, আরো লাগবো। মিউ। আপু শর্ট ভিডিওর মধ্যে বলছি ওকে। আর আমার চ্যানেলও সাবস্ক্রাইব করে দিবেন, আর লাইভে একটা লাইক করে দিন, তাহলে আমি সাবস্ক্রাইব করে আসবো লাইভ শেষ করে। মিউ মিউ। না আফা, এটা ঠিক না, এখন বলেন দিবেন না। আমি আপনার আফা কি করে হই? জান্নাতুল নাইম করে দিছি, ওকে। সাপোর্ট করবেন, আমি সাবস্ক্রাইব করে আসবো।
সবাই সাবস্ক্রাইব করে দেন আফাকে। দূর মেয়া, কি এর আফা? ম্যাও। আপু কই তাহলে? জি না, যেটা হই ওইটাই বলবেন। আপু আফা এগুলো বলা লাগবে না। আমি আপনার আপুও না, আফাও না। মেউ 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 মেউ। খুশি খুশি খুশি। আবার শরমের ইমোজিও দেয়, মা গো মা, কি শরম। নিউ ব্লগ আসে না কেন আপনার? কারণ আমি সময় পাই না, এক জায়গায় থাকা হয় তো, সে কারণে ব্লগ করতে পারি না, আর ক্যামেরাম্যান নাই। নিজে নিজে তো আর ক্যামেরাও ধরা যায় না, কাজও করা যায় না, ব্লগ করা যায় না, এডিট করা যায় না, সব সমস্যা। লো বাজেটের একটা মানে ব্লগ করছি, ইয়ে কার্টুন আর কি, দেখে আসবেন। লো বাজেটের কার্টুন, পারি না, টুকটাক চেষ্টা করতাম আর কি। মেও মেও। এই যা, কি খাস? হুম, হিটগুম। আমিও একটা লো বাজেট ব্লগ আসতেছে 4 মাস পর। বাবা রে, 4 মাস পর। গুড।
মেও। আমার ব্লগ কেউ দেখে না, আমি দেখি। আমার তো বেল বাটনে কি মানে ক্লিক করা আছে, নোটিফিকেশন চলে আসে তো। আমি তো বেল বাটনে ক্লিক করানো আছে চ্যানেলের কারণে নোটিফিকেশন যায় না ব্লগ দিলে। এখন আপনার জন্য তাহলে ব্লগটা এডিট করতে হবে। হুম। পুষি। মেও। আরাফের মামি দেখেন না কেন? উমা, কি দেখতাম? আরাফের মামি নাকি ভাবি কইলে তো সারে, এত বড় নাম কন লাগেনি। মামি একটা আনি না দিবেন। ও ও এখন বুঝতে পারছি, আরাফের মামি দেখেন না কেন? ও বুঝতে পারছি মামি, ও দেখছি তো, আইলে তো করাই দিম। আর আপনি তো বড় সড় সেকা খাইছেন, ফেসবুকে দেখলাম আপু দিছিল, আপু স্ক্রিনশট দিছে। এত বড় সেকা কোন মাইয়া দিল? না শরম করে তা বাবরে।
আজান দিতে আছে, মিউট। আহারে, হইছে, শোক পালন করেন কয়েক মিনিট, আজান দিছে।
শোক পালন শেষ, আজানও শেষ। Mu mu mu. কি রে, আমার দেখি সাবস্ক্রাইবার 3.6K হয়ে গেছে, আমি জানিও না। ও কনগ্রাচুলেশনস, আমরাও দেখিনি। মনিটাইজেশন এখন অন আসেনি আপনার? কি মনিটাইজেশন অন আসেনি? অন আবার ঠিক করছেন নি? তো ব্লগের মধ্যে ভিউজ কম হয়, এই কারণে ওয়াচ টাইম মানে পূরণ হয় না, এটা মনিটাইজেশন হয় না। তিন চারটা ভিডিও দিলে তো দেন না কা, তিন চারটা ভিডিও অপেক্ষা করেন কা, তাড়াতাড়ি দি দেন। ভালো লাগে কিছু।
আচ্ছা, মনিটাইজেশন হোক, হরে আঙ্গরেও সাপোর্ট করে দিয়েন। আপনি তো নিজেগো দোষে নিজে মনিটাইজেশন হারাইলেন। কি এমন ভিডিও করছেন, 10K কষ্ট হয়েছে? ভিডিও এডিট করতে কয়দিন লাগে ভাবতেছি। আলসিয়া, অলস। তো আইতেন ননি গ্রামে, আইতেন ননি, বাড়িঘর কমপ্লিট করতেন ননি? কল এটা তো একদম নিচে দি, মানে বাজে অবস্থা হয়ে গেছে গা, মাটির মধ্যে রাখি গেছেন তো, জং টং পড়ে গেছে। আচ্ছা, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের লাইভ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।